হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Tofatulana Tufan, welcome back to my new video. তো আজকে আমাদের পিকনিক ছিল। পিকনিকে আজকে আমাদের ছোটদের খেলা হয়েছিল, বড়দেরও খেলা হয়েছিল। 10 বছরের বাচ্চাদের খেলায় আমার ভাইয়া, মানে বড়রা পাচ্ছিল না, সেই জায়গায় একটা অবাককর বিষয় যে আমার ভাই হয়ে গেছে সেকেন্ড। তো আমার ভাই হয়েছে সেকেন্ড, বড়দের 10 বছরের বাচ্চা পর্যন্ত খেলছিল। তো খেলার সময় বড়রা যখন পাচ্ছিল না, সালমান একজনের হাত থেকে নিয়ে ফেলে দিয়েছে, তো ওরটা হয়ে গেছে, তখন সবাই তাকে নিয়ে নিয়েছে। তো আজকে আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আপনারা কি এখন কি করছেন? আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা এখন আপনাদের সাথে আসছি। তো ভাইয়া এখন এটা খুলো, আর সে এখন এটা খুলবে। খুলো। সালমান কি প্রাইজ পেয়েছে সেটা আনবক্সিং করছে। তো করো, তাড়াতাড়ি করো, খুলো। আমি খুলছি।
পেন্সিল আসবে।
আমার ভাই নাকি বলছে পেন্সিল আসবে। তো দেখা যাক কি আসে। ও ওয়াও, পেন্সিল এবং পেন্সিল বক্স এন্ড সাথে একটা রাবারও আছে। ওয়াও, অনেক সুন্দর। অবশ্য আমার ভাই এই রাবারটা ব্লু কালারের আছে, তারপরে এটা আমার রয়ে যাবে। তো চলুন আপনাদের আমি পেন্সিল বক্সটা খুলে দেখাই। তো বক্সের প্যাকেট আমি এটা খুলে ফেললাম, এবার এটা খুলে যাবে। তো দেখুন গাইস, আমি এখন পেন্সিল বক্সটা খুলে নিয়েছি। ওয়াও, এটা অনেক সুন্দর পেন্সিল বক্স। তো ভাইয়া পেন্সিল বক্সটা খুলো। প্রথম পাতে এভাবে এখানে ফোমের মতো নরম একটা ইয়া দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে দ্বিতীয় পাতে এরকম পাট। তো এটা হচ্ছে আমার ভাই গিফটে পেয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক সুন্দর জিনিস নিয়ে। এই ভিডিওতে কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিন্তু করা লাগবে। বাই।